প্রিয় বন্ধু, অনেক সময় এমন হয় একজন বিবাহিত মহিলা আপনার সঙ্গে এমনভাবে কথা বলেন, এমনভাবে খেয়াল রাখেন যা সাধারণ বন্ধুত্বের সীমা ছাড়িয়ে যায়। তখন প্রশ্ন ওঠে, তিনি কি আমাকে ভালোবাসেন নাকি আমি ভুল বুঝছি? এই প্রশ্নের উত্তর আজ আমরা খুঁজে বের করব। যদি কোনো বিবাহিত মহিলা কাউকে ভালোবাসেন তাহলে তিনি কিছু বিশেষ ইঙ্গিত দেন। সেই ইঙ্গিতগুলো কিভাবে ঠিকভাবে ধরতে পারলেই আপনি বুঝতে পারবেন তিনি শুধু কথা বলছেন না, তার হৃদয়ের ভাষা প্রকাশ করছেন। ভিডিওটি ভালো লাগলে এখনই একটা লাইক দিন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন যাতে এমন বাস্তবতামূলক ভিডিও সবার আগে পেয়ে যান। নাম্বার এক, চোখের ভাষায় লুকোনো ভালোবাসা। ভালোবাসা প্রকাশের সবচেয়ে নির্ভরযোগ্য পথ হলো চোখ। মুখে যা বলা যায় না, চোখে তাই স্পষ্ট হয়ে যায়। একজন বিবাহিত মহিলা যদি সত্যিই কাউকে ভালোবাসেন তাহলে তার চোখের ভাষা কখনোই সেটা লুকোতে পারে না। যখনই আপনি তার সামনে থাকেন আপনি তার চোখে একটা আলাদা উষ্ণতা দেখতে পাবেন। সেটা কখনো স্নিগ্ধ, কখনো গভীর, আবার কখনো এক ধরনের দ্বিধায় ভরা হয়। একজন বিবাহিত নারী যখন সত্যিকারের ভালোবাসেন তখন তিনি আপনার দিকে তাকিয়ে থাকেন চুপচাপ। তার চোখে মায়া থাকে, প্রশস্ত থাকে, থাকে ভরসার আলো। আপনি যদি চোখের ভাষা পড়তে পারেন তাহলে বুঝে যাবেন সে আপনাকে শুধু দেখছে না, আপনাকে অনুভব করছে। পয়েন্ট নাম্বার দুই, নিজের জীবনের খুনসুটি ভাগ করে নেওয়া। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে ভালোবাসেন তাহলে তিনি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খোলাখুলি আলোচনা করবেন। তিনি হয়তো প্রথমে ছোট ছোট বিষয় দিয়ে শুরু করবেন, আজ কি রান্না করেছেন, বাচ্চার কি অবস্থা, স্বামীর কাজকর্ম, এরকম আস্তে আস্তে নিজের না বলা কথাগুলো আপনার সঙ্গে শেয়ার করবেন। এই শেয়ারিংয়ের পেছনে আছে একটা গভীর মানসিক সংযোগ। কারণ সাধারণ বিবাহিত মহিলারা নিজেদের সংসার বা সম্পর্কের বিষয়ে বাইরে বাইরের লোকজনকে তেমন কিছুই বলতে চান না। কিন্তু যদি আপনি তার বিশ্বাসযোগ্য হয়ে ওঠেন এবং তার অন্তরের কাছাকাছি যান, তবে তিনি আপনাকে জীবনের অজানা অধ্যায়গুলো খুলে দেখাবেন। তিনি যদি এমন কিছু আপনাকে বলেন যা তিনি অন্য কাউকে বলেন না, যেমন তার সুখ, দুঃখ, একাকিত্ব, মানসিক ক্লান্তি, তবে বুঝতে হবে আপনি তার হৃদয়ের খুব কাছাকাছি চলে গেছেন এবং এটা নিছক বন্ধুত্ব নয়, বরং সম্পর্কটা অনুভবের জায়গায় গড়িয়েছে। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় ইঙ্গিত হলো তার কথাগুলোর গভীরতা ও খোলামেলা ফাঁক। যদি তার কণ্ঠে থাকে এক ধরনের স্বস্তি, মন খুলে বলার সজলতা, তাহলে বোঝা যাবে সে আপনাকে শুধু জানাতে চায় না, আপনাকে নিজের জীবনের অংশও বানাতে চায়।